আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য গর্জিয়াস কিছু রেডিমেড কোট সেটের কালেকশন নিয়ে আসছি, কামিজ আর দোপাট্টা। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকে মূলত দুইটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনে তিনটে করে কালার, অর্থাৎ আমরা আজকে ছয়টি কালারের ড্রেস দেখতে পারবো দুইটি ডিজাইনের মধ্যে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আজকে আপনাদেরকে পার্পল কালারটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা কালার পেয়ে যাবো হচ্ছে তিনটা কালার। আপনারা একটু খেয়াল করে দেখলে কিন্তু ফোকাস দিয়ে দেখলে বুঝতে পারবেন। এগুলো সম্পূর্ণ রিয়েল সুতা এবং সাচ্চা গল্পের জড়ি এবং সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা থাকবে, ভিউয়ার্সরা কেউ এই ড্রেসগুলো মিস দিবেন না। আজকে আপনাদেরকে পার্টি রেডিমেড ড্রেসগুলো, টু পিসগুলো আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেবো। প্রত্যেকটাতে ইনার সেট করা আছে, পিওর ইনার সেট করা আছে। দোপাট্টাগুলো হচ্ছে মাসলিনের দোপাট্টা থাকবে। অসম্ভব সুন্দর এবং নাইস কালেকশনগুলো। আজকের এই ড্রেসগুলো কিভাবে নেবেন আমি একটু পরে কিন্তু একটা নাম্বারের চার্ট দেখাবো আপনাদেরকে। ওই ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, গর্জিয়াস নাইস থাকবে। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা করে, সতেরোশো টাকা করে। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার ড্রেস, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার আমাদের দেশীয় প্রোডাক্ট। দেখুন কত সুন্দর সূক্ষ্ম ফিনিশিং ভাবে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে। এগুলো সম্পূর্ণ রেডিমেড, এগুলোর সাইজও পাচ্ছেন আপনারা। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত সাইজটা পাবেন। কিভাবে অর্ডারটা করবেন বাকি তিনটা ড্রেস দেখানোর আগে অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আপনাদের পছন্দের ড্রেস স্ক্রিনশট পাঠিয়ে এখনই চাইলে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে এবং আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। তো নতুন ডিজাইনটাতে চলে যাই। এই ডিজাইনটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটু কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে, কটন আর সিল্ক মিক্স ফেব্রিক্সের মধ্যে আপনারা এই গর্জিয়াস সুতার কাজগুলো পাবেন, জরি সুতোর কাজগুলো পাবেন, সিকোয়েন্সের কাজগুলো পাবেন। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকা। দেখুন কতটা নাইস থাকছে। দোপাট্টাগুলো তো বিশাল দোপাট্টা এবং দোপাট্টার মাঝখানে কাজ করা আছে আর সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসলো আপনাদের জন্য। এটা মেরুন কালার, দেখুন এটা মেরুন কালার, এটা এক্সেল সাইজের মধ্যে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের প্রায় সতেরোশো টাকা। দোপাট্টাগুলো সেই ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো, যে কালারটা সকলের চাহিদার একটা কালার। এটা হচ্ছে পোশাক নামকরণ, এটা হচ্ছে নামকরণ করা হয়েছে পোশাকের। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।